সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিককে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। শনিবার চব্বিশ আগস্ট বিকেল চারটা দশ মিনিটে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসেনের আদালতে তাকে তোলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবেক বিচারপতি মানিককে আদালতে তোলার সময় অনেকে তার উপর ডিম, জুতা ও পচা টমেটো নিক্ষেপ করেন।
তিনালি ডিম নিয়ে আসছে। ওই যে বিচারপতি কালোমানিক যে বাংলাদেশের আইনকে অন্ধ করে দিয়ে বিভিন্ন নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে এবং বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তিনি ধ্বংস করেছেন, ওনাকে আমরা আমাদের মনের অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা জানাতে এবং ডিম চুরতে এই ডিমগুলা নিয়ে আমরা কোর্ট প্রাঙ্গণে এসেছি। ওনার প্রতি যে ঘৃণাটা, এই ঘৃণার জন্য ওনাকে আমরা ডিম ডিল মারতে যাচ্ছি। কারণ হচ্ছে উনি বাংলাদেশের আইন এবং বিচার ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ওনার প্রতি আমাদের ক্ষোভ থেকে এই ডিম ছোড়া।
এ সময় কয়েকজন হামলার চেষ্টাও চালান মানিকের উপর। পরে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। চারটা বিশ মিনিটে বিজ্ঞ বিচারক তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। চন্দ্রধারায় আটক দেখিয়ে মানিককে কারাগারে প্রেরণ করা হয়েছে বলে আদালত সূত্রে জানা গেছে। এর আগে শুক্রবার রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক বিচারপতি মানিককে আটক করে বিজিবি। পরে আজ ভোরের দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করেন। তার বিরুদ্ধে মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ছাপ্পান্ন বৎসরের বাংলাদেশের ইতিহাসে বিচার বিভাগকে কুলুষিত করে বিচার বিভাগকে কলঙ্কিত করার একটি প্রকৃষ্ট নাম হল শামসুদ্দিন মানিক। বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা শামসুদ্দিন মানিক যখন আইনজীবী ছিল ঢাকায়, ঢাকার হাইকোর্টে, তখন শেখ হাসিনা যখন এই আইনজীবী হিসাবে তৎকালীন প্রধান বিচারপতির দরজায় সজোরে লাথি মারার নাম, মানে লাথি মারা ব্যক্তির নাম হলো শামসুদ্দিন মানিক। আর সেই সব প্রধান বিচারপতির দরজায় সজোরে লাথি মারার পুরস্কার হিসাবে আজকের প্রধানমন্ত্রী, গত প্রধান বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে পুরস্কৃত করেছিল বিচারপতি পদে মনোনীত করতে। এই বিচারপতি পদে শামসুদ্দিন মানিককে মনোনীত করার দিন থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের বিচার বিভাগ কলঙ্কিত, বাংলাদেশের বিচার বিভাগ কুলুষিত, বাংলাদেশের বিভাগ বিচার বিভাগ বিপর্যস্ত, বাংলাদেশের বিচার বিভাগ গণভবন কেন্দ্রিক বিচার বিভাগে বিভাগে গত পনেরো বছর পরিণত হয়েছিল। আমরা সময় এসেছে, দিন এসেছে, বাংলাদেশের মানুষের পক্ষে বিচার বিভাগকে আমরা পরিণত করতে চাই। সেই জন্য শামসুদ্দিন মানিকের মতো যে সকল বিচারপতি নামক কুলাঙ্গাররা বাংলাদেশে এখনো বিচারালয়ে বিচারক ভবনে অবস্থান করছে, তাদের তাদের পরিণতিটা যেন শামসুদ্দিন মানিকের পরিণতি বহন করার পথে বাংলাদেশ এগিয়ে যেতে পারে, সেটাই আমরা প্রত্যাশা করি এখন।